সেই প্রশ্নটা আমি জবাব করব। বেলায়েতের যুগে এমন একজন ভক্ত ছিল, ভক্তের মৃত্যুর পরেই দয়ালের কেরামতির বেশি প্রকাশ পেল। সেই গুরু ছিল কে, সেই ভক্ত ছিল কে? জবাব করব। তার আগে একটি গান আমি রাখি, কথা বলতে বলেছেন কম, আমি চেষ্টা করব সেদিকেই লক্ষ্য রাখতে। আছে বাইরের মানুষ ঘরে, যদি পাইতে চাও তারে, ভক্তি বিশ্বাস প্রেম ডুরে বান্ধ তাহারে। আছে বাইরের মানুষ ঘরে, যদি পাইতে চাও তারে, ভক্তি বিশ্বাস প্রেম ডুরে বান্ধ তাহারে। আছে বাইরের মানুষ ঘরে,
যদি পাইতে চাও তারে ভক্তি বিশ্বাস প্রেম ডোরে বান্ধ তাহারে আছে বাইরের মানুষ ঘরে, ওরে পাইতে
ধরবি যদি অধর ধরা বাইরের মানুষ ঘরে, বাজান আমার, ধরবি যদি অধর ধরা ঠিক রেখে নয়ন তারা, ওরে ওই রূপেতে রূপ মিশায়া হইয়া যাওয়া তোহারা রে,
ওরে হইয়া যাওয়া তোহারা রে, হইয়া যাওয়া তোহারা ও দর
ধরবি যদি অধর ধরা ঠিক রেখে নয়ন তারা, ওরে ওই রূপেতে নিহার করে হইয়া যাওয়া তোহারা রে, হইয়া যাওয়া তোহারা। ওরে আছে সরদলের পর, ওরে তারে দেখা নিহার করাছে,
সরতলের তারে এইখানে হার
আছে সরদলের পর তারে দেখা নিহার কয়র, নিচে রজু ঠিক না হলে পাবি রে মূল্য নিধি দেখবি নজরে। আছে বাইরের মানুষ ঘরে, যদি পাইতে চাও তারে, ভক্তি বিশ্বাস প্রেম ডুরে বান্দ তাহারে। আছে বাইরের মানুষ ঘরে,
যদি পাইতে চাও তারে ভক্তি বিশ্বাস প্রেম ডুরে বান্ধ তাহারে আছে, বাইরের মানুষ ঘরে আছে, বাইরের মানুষ ঘরে।
সেই মানুষকে ধরবি যদি বাইরের মানুষ ঘরে নয় দরজার কর্ম করে না শিকাতে মার্গা টান রে, না শিকাতে।
ওরে নাচিরাতে মার্গা টান রে, নাচিরাতে মার্গা টান, ও দয়া।
সেই মানুষকে চিনবি যদি বাইরের মানুষ ঘরে নয় দরজার কর্ম করে না শিকাতে মার্গা টান রে, না শিকাতে মার্গা টান আছে। লা শব্দে অজুত ও তোর অজুদে মাবুদ আছে,
ওরে লা শব্দে অজুত অজুতে আছে রে বাবু,
লা শব্দে অজুত ও তোর অজুদে মাবুদ, নিজের অজুত ঠিক না হলে পাবি না তারে। আছে বাইরের মানুষ ঘরে, যদি পাইতে চাও তারে কালাম ভাই ভক্তি বিশ্বাস প্রেম ডুরে বান্দয়া ফাঁসারে আছে বাইরের মানুষ ঘরে।
যদি পাইতে চাও তারে ভক্তি বিশ্বাস প্রেম ডুরে বান্ধ তাহারে আছে, বাইরের মানুষ ঘরে, বাইরের মানুষ ঘরে।
ফকির আহম্মদ কয় আব্দুস সামাদ কেন রইলি অচেতন, ঘুম ভাঙিলে দেখবি রে তোর পিছে পিছে কাল সমন রে।
ওরে পিছে পিছে কাল স্বপন রে, পিছে পিছে কাল স্বপন।
আহম্মদ কয় আব্দুস সামাদ কেন রইলি অচেতন, নিজের ঘুম ভাঙিলাই দেখবি রে তোর পিছে পিছে কাল সমন রে, পিছে পিছে। ও তুই রইলি পরাধীন হইলি না মুর্শিদের অধীন,
ওরে হইলি স্বাধীন হইলি না মুর্শিদের অধীন,
ও তুই রইলি নিঃস্বাধীন হইলি না আফাসার অধীন, আত্মায় আত্মায় না মিশলে পাইবা না তারে, আছে বাইরের মানুষ ঘরে। যদি পাইতে চাও তারে ভক্তি বিশ্বাস প্রেম ডুরে বান্ধ তাহারে, আছে বাইরের মানুষ ঘরে।
যদি পাইতে চাও তারে ভক্তি বিশ্বাস প্রেম ডোরে বাধ্য তাহারে, আছে বাইরের মানুষ ঘরে, আছে বাইরের মানুষ ঘরে।
প্রশ্ন করলেন আমার কাছে, মনে পড়ে গেল বেলায়েতের যুগে মৃত্যুর পরে, ভক্তের মৃত্যুর পরে গুরুর কেরামতির যেই মাজেজা তাহা প্রকাশ পাইল। সেই গুরু ছিল কে, সেই ভক্ত ছিল কে? আপনাদের অনেকেরই জানা কথা। দয়াল বসবেন আপনি? বাজান বসেন, জিয়া চান দয়াল বসেন। ভাব জগৎ থেকে কথাটা রেখেছে যেন ভাবের বিনিময় হয়। তিনি কে ছিলেন আমরা অনেকেই সেটা জানি, যিনি ছিলেন নিজামুদ্দিন আউলিয়া। তার একজন ভক্ত ছিল যার নাম ছিল আমির খসরু। একদিন নিজামুদ্দিন আউলিয়া সমস্ত ভক্তদেরকে ডাক দিয়েছে দরবারের মধ্যে, তোমরা বলো তো আল্লাহর হুকুম কি? ভক্তরা বলে আল্লাহর হুকুম ফরজ। বলে বলো তো নবীর হুকুম কি? বলে নবীর হুকুম সুন্নত। বলে এবার বলো তো পীরের হুকুম কি? কয় দয়াল, কোনো ভক্তরা এবার আর বলতে পারে না। সমস্ত ভক্তরা চুপ হয়ে গেল। আমির খসরু বলে, বাজান আমি বলি পীরের হুকুম কি? বলে বলো। বলে দয়াল, পীরের হুকুম হচ্ছে ফরজে আইন, যেটা পালন না করলে হবে না, পালন করতেই হবে। পীরের হুকুম ফরজে আইন। এ কথাটা যখন বলেছে, মনে মনে নিজামুদ্দিন আউলিয়া অনেক খুশি হয়েছে, কিন্তু শরীয়তে তো তা মানবে না। দয়াল বলেন, আমির খসরু, তুমি যে কথাটা বলেছ, তুমি কি তোমার মন থেকে বলেছ? বলে হ্যাঁ দয়াল। বলে ঠিক আছে, আমি চাই তুমি একটা বছর আমার দরবারে আসবা না। বলে বাজান কতদিন? কোনটা নয়েজ করে একটু কমাই দেন, একটু কমাই দেন, এটা বাসি কমাই দেন।
বলে তুমি চলে যাও, তুমি আমার দরবারে এক বছর মধ্যে তুমি আর আমার দরবারে পা রাখবা না। বলে বাজান, আপনাকে ছেড়ে আমি কেমন করে থাকি? যারে না দেখলে আমার প্রাণ বাঁচে না, তারে ছাড়া কি আমি থাকতে পারি? আপনি আমাকে তাড়িয়ে দিচ্ছেন? বলে না, আমি যখন ডাকবো তখন আসবে, এ ব্যতীত তুমি আমার দরবারে আসবে না। চলে গেছে। এক বছর হয়ে যায়, দয়াল তো আর ডাকে না। কিছুদিন পরে দয়ালের বাড়িতে উরস উরস হচ্ছে, গান হচ্ছে। নিজামুদ্দিন আউলিয়ার দরবারে কিছু কাওয়াল দল গান গাচ্ছে। গানে সন্তুষ্ট হইয়া আজকে যেমন আশেকান ভক্তরা অনেক টাকা ছিটাচ্ছে, টাকা দিচ্ছে, নিজামুদ্দিন আউলিয়াও টাকা পয়সা দিতে দিতে একবার মন থেকে অন্তর থেকে উজাড় করে সব দিয়ে আর কি দিবে, পায়ের মধ্যে ছিল এক জোড়া খরম, ওই খরম জোড়াটাও কাওয়াল দলকে দিয়ে দিল। ওই খরম জোড়া নিয়ে কাওয়াল দল বাড়ির দিকে রওনা বাজান করে। পথের মধ্যে আমির খসরু নিজামের গন্ধ পায় এই ভব সংসারে। মনে মনে আমির খসরু কয়, একটা বছর হইয়া গেল দেখি নাই আমার মুর্শিদের রূপ। আজকে হয়তো আসছে দয়াল মুর্শিদ আমার নিয়ে নিজের স্বরূপ। আহা, একটা বছর হয়ে গেল আমি আমার দয়াল রে দেখি না, আমার দয়ালের গন্ধ পাচ্ছি, আমার দয়াল মনে হয় আজকে আমাকে নিতে আসতেছে। সামনের দিকে তাকাই দেখে একদল কাওয়াল যায়, কাওয়ালের থেকে নিজামুদ্দিনের গন্ধ আসে। কাওয়াল দলকে দাঁড় করিয়েছে, ভাই কাওয়াল দল তোমরা দাঁড়াও, তোমাদের কাছ থেকে আমি আমার মুর্শিদের গন্ধ পাই, আমি আমার আফাজ পাগলার গন্ধ পাই। ও ভাই, কি আছে এমন তোমাদের কাছে যে তোমাদের কাছ থেকে আমার মুর্শিদের ঘ্রাণ পাই? বলে ভাই রে, আজকে রাত্র নিজামুদ্দিন আউলিয়ার দরবারে আমরা গান করেছি, গানে সন্তুষ্ট হয়ে দয়াল অনেক টাকা পয়সা দিয়েছে, শেষ পর্যন্ত তার পায়ের খরম জোড়া আমাদেরকে দিয়ে দিয়েছে। বলে তোমাদেরকে দয়ালের খরম দিয়েছে, তাহলে তো আমি ঠিকই আমার মুর্শিদের খরম থেকেই তো আমার দয়ালের গন্ধ পাই। তোমরা একটা কাজ করবে, তোমরা এই খরম জোড়া আমাকে দিবে? বলে না, গান করে কষ্ট করে এটা পেয়েছি, এমনি এমনি দেব না। বলে কি চাও? বলে এর বিনিময়ে টাকা লাগবে। বলে দেখো, আমার তো টাকা পয়সা বলতে কোনো কিছু নাই, আমি সব কিছু আমার নিজামের নামে দিয়ে দিয়েছি।
এখন আমার কোনো টাকা পয়সা নাই, তবে আমার একটা ভিটা আছে, আমার পৈতৃক সম্পত্তি, আমার বাবার সূত্রে আমি পেয়েছি। ওই সম্পদটা আমি তোমাদের নামে লিখে দিতে চাই, তার বিনিময়ে আমার মুর্শিদের খরম জোড়া আমাকে দাও। বলে সামান্য একটা খরমের জন্য যদি জায়গা লিখে দেয়, তাই এই খরম দিয়ে আমরা কি করব। খরমটা দিয়ে দিল, জায়গা জমি লিখে নিল। খরমটা হাতের মধ্যে নিয়া একবার মুখে চুমা খায়, একবার মাথায় নেয়, কোথায় রাখবে বুঝতে পারে না। আমির খসরু মনে মনে চিন্তা করে, এই খরম পায়ে দিয়ে আমার দয়াল বাড়ি ভরে হাঁটতো, না জানি আমার নিজামুদ্দিনের পাটা খালি আছে, আমার মুর্শিদ হয়তো খালি পায়ে বাড়ি দিয়ে হাঁটতেছে। না, আমি থাকতে আমার দয়াল খালি পায়ে হাঁটতে পারে না। আমি আজকেই যাব, আমার নিজের হাতে আমার দয়ালের পায়ে খরম জোড়া আমি পরিয়ে দিব। যাইতে লাগলো নিজামুদ্দিনের বাড়ি, আমির খসরু রওনা হইল। এদিকে নিজামুদ্দিন আউলিয়া ভক্তদেরকে হুকুম বাচান দিল, আকাশের ভাব ভালো না, বৃষ্টি আসতে পারে যখন তখন। বাড়ির ভিতরে যত দরজা জানলাই আছে বন্ধ করে দাও, এই না তথায় যত দরজা জানালা আছে সব বন্ধ করে দাও। আকাশের অবস্থা ভালো না, বৃষ্টি হচ্ছে, পানিতে ভরপুর হয়ে যাচ্ছে, কখন ঘরের ভিতরে জানালা দিয়ে পানি আসবে, বৃষ্টির পানির ছিটা লাগবে, কোনো দরজা জানালা খোলা রাখো না, সব তোমরা বন্ধ করে দাও যেন কেউ ঢুকতে না পারে। দরজা জানালা বন্ধ করে দিয়েছে। আমির খসরু বাড়িতে গিয়েছে, দেখে সমস্ত দরজা জানালা বন্ধ, কোন দিক দিয়ে ঢুকবে, একটা রাস্তাও খোলা নাই, কোনো একটা দরজা খোলা নাই, কোনো জানালা খোলা নাই, কেমন করে বাড়ির ভিতরে ঢুকবে? দেখে একটা ড্রেনের রাস্তা দেখা যায়। আমির খসরু মনে মনে চিন্তা করে, আমার দয়াল মনে হয় আজকে সমস্ত দরজা বন্ধ করে আমার জন্য এই ড্রেনের রাস্তাটাই খোলা রেখেছে, আমি এই ড্রেনের মধ্যে দিয়ে মাথা ঢুকিয়ে দিব, দিয়ে আমার মুর্শিদের পায়ে আমি খরম পরাবো। ড্রেনের মধ্য দিয়ে যখন মাঝপথে গিয়েছে বাজান, আর সামনেও যাইতে পারে না, পিছনেও যাইতে পারে না, আটকা পড়ে দমটা যেন যায় যায়। আর তখন বলতে লাগে, হারে ও আমার দয়াল রে, আমার প্রেম কই রাখি জালারি হইল। আরে ও আমার আফাসারে আমার প্রেম কইরা কি জালারি হইল। আমার শিশু কালে ভায়ালো বাসারে,
আমার শিশু কালে ভালো বাসারি।
আমার শিশু কালে ভায়ালো বাসারে, ওরে বাজান নাই বুঝি কি তোর মনে রে, আমার প্রেম কই রাখি জালারি হইল।
আরে ও আমার দয়াল জানাই রে প্রেম কই রাখি জালা রে। আরে ও আমার দয়াল জানাই রে প্রেম কই রাখি জালা রে।
আমার ঘরে জালা বাইরে জালা রে,
ওরে আমার বাইরে জ্বালা রে।
আমার ঘরে যা বাইরে জালা রে, আফাসারে আহারে গিজা ইয়ালা তুই রে আমার প্রেম কই রাখি রে হইল।
আরে ও দয়াল জানাই রে প্রেম কই রাখি জালা রে হইল। আরে ও আমার দয়াল জানাই রে প্রেম কই রাখি জালা রে।
আমার নায়িকা মাতা নায়িকা পিতা রে, আমার
নায়িকা মাতা নায়িকা পিতা রে,
আমার নায়িকা মাতা নায়িকা পিতা রে, আমার বাজান নাই কাচরের ভাই রে, আমার প্রেম কই রাখি জালা রে হইল।
আরে ও আমার দয়াল জানাই রে প্রেম কই রাখি জালা রে। আরে ও আমার দয়াল জানাই রে প্রেম কই রাখি জালা রে।
ওরে আমার হারাইলে লাইসা নাই রে, ওরে আমার
হারাইলে লাইসা নাই রে,
আমার হারাইলে লাইসা নাই রে, ওয়া ফাঁসা মরলে না আই কান দোয়ারে, আমার প্রেম কই কি জালারে হইল।
আরে ও আমার দয়াল রে আই রে প্রেম কই রাখি জালা রে হইল। আরে ও আমার সোনাল জানাই রে প্রেম কই রাখি জালা রে।
আমি ঘুমাইলে শয়নে দেখি রে,
ওরে আমি ঘুমাইলে
আমি ঘুমাইলে শয়নে নাগর চান দেখি রে, আফাসারে তোর ছবি আমার সামনে, আমার প্রেম কই রাখি জালারে হইল।
আরে ও আমার দয়াল জানাই রে প্রেম কই রাখি জালা রে হইল। আরে ও আমার দয়াল জানাই রে প্রেম কই রাখি জালা রে।
ড্রেনের ভিতর দিয়ে আমির খসরু মাথা বাজান ঢুকাইয়া রে দিল। বলে সমস্ত দরজা বন্ধ রেখে মুর্শিদ একটা দরজা খুলাই আমার রাখলো। এই দরজা দিয়ে যাব আমার নিজামের কাছে, দুই চরণ ধুয়াইয়া দিব আমার নয়নের জলে। ড্রেনের ভিতর দিয়ে মাথা ঢুকাইয়া সামনেও যাইতে পারে না, পিছেও যাইতে পারে না, দমটা বন্ধ হয়ে আসছে। এদিকে বাড়ির ভিতরে বৃষ্টির পানি আটকা পড়েছে। ভক্তরা গিয়ে কয় নিজামুদ্দিনের কাছে, বাজান বাড়ির ভিতরে যে পানি আটকা পড়ে আছে, পানি যে বের হয় না, কি করা যায়? বলে তোমরা একটা বাঁশ কেটে বাঁশের মাথাটা চুক্কা করে ওই ড্রেনের ভিতর দিয়ে পার দাও, যদি কোনো ময়লা আবর্জনা থাকে তাহা বের হয়ে যাবে।
তরিকার ভাইয়েরা একটা বাঁশ কেটে বাঁশের আগাটা চুপকা করে ড্রেনের ভিতরে যখন প্রথমে একটা পার দেয়, আমির খসরুর মাথায় গিয়ে লাগে। আহ, নিজামুদ্দিন বলে একটা চিৎকার দেয়। দ্বিতীয় আর একটা পার যখন দেয়, মাথাটা ছিদ্র হয়ে যায়, রক্তে পানি লাল হয়ে যায়। আরেকটা পার যখন দেয়, দেহ থেকে আমির খসরুর প্রাণ পাখিটা চিরবিদায় নিয়ে চলে যায়। বুকের মধ্যে খরম জোড়া এইভাবে আটকে রেখেছে, এদিকে পানি লাল হয়ে গেছে। এক ভাই আরেক ভাইকে বলে, পানি কেন লাল হইল রে? পিছনের ছাইটে গিয়ে দেখি তো কি ছিল এর মধ্যে। যাইয়া দেখে কোনো কুকুর বিড়াল না, কোনো কুকুর বিড়ালের রক্ত না, আমির খসরুকেই মেরে ফেলেছে। বলে কি করলাম? এক বাপের ঘরে যদি দুটি ভাই হয়, সে হয় সম্পদের ভাগী, আর তরিকার ভাই হয় নিদানকালের সাথী। ভাই হইয়া ভাইকে খুন করে ফেলছি, কি করলাম? হাই হাই করে নিজামুদ্দিনের কাছে চলে যায় দয়াল। কি করে ফেলেছি? ওখানে কোনো ময়লা আবর্জনা ছিল না, আপনার পাগল আমির খসরু ছিল, ওকে তো হত্যা করে ফেললাম, ও তো মারা গেল, ও তো মৃত্যু হয়ে গিয়েছে। বলে তোমরা ব্যথিত হইও না, প্রত্যেকটা মানুষেরই তো চলে যেতে হবে, সবাই তো আমরা চলে যাব। যেহেতু আমির খসরু চলে গিয়েছে, তোমরা ওর মাটি মঞ্জিল দেবার একটা ব্যবস্থা করো। কবর খুঁড়েছে, আমির খসরুকে মাটির মধ্যে শোয়াইছে। যেই ভাইয়ের হাতে আমির খসরুর প্রাণটা চলে গেল, ওই ভাইয়ের মন কিছুতেই মানে না। কয় ভাই হইয়া ভাইকে মাইরা ফেলাইলাম, না বুঝা বুঝি নাই, তোরা একটু মুখের কাপড়টা খুলবি, শেষবারের মতো আমির খসরুকে একটু দেখতে চাই। আমির খসরুর মুখটা যখন খুলছে, খুলে দেখে ওইখানে আমির খসরু নাই, ওখানে নিজামুদ্দিন আউলিয়াই শুয়ে আছে। দৌড়াইয়া ঘরের মধ্যে গেছে, কি ব্যাপার, কি দেখি এখানে নিজামুদ্দিন আউলিয়া কেমনে শোয়া? গিয়ে দেখে ঘরের মধ্যে নিজামুদ্দিন আউলিয়া বসে আছে, ওইখানেও নিজামুদ্দিন, এইখানেও নিজামুদ্দিন। প্রকাশ পেয়ে গেল নিজামুদ্দিন আউলিয়া গুরুর রঙে রং ধরে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে। বা জানে এই ছিল তার কথা, আমি তার জবাব দেবার চেষ্টা করলাম। বলেছে আর কোনো প্রশ্ন যেন না রাখি, আর একটাও প্রশ্ন রাখতে নিষেধ করেছেন, তাই আমি আর কোনো কথা রাখবো না। সেই মানুষকে ধরবি যদি ঠিক রেখো নয় অন্তরে, ওরে ওই রূপেতেই রূপ মিশায়া হইয়া যাওয়া তোহারা রে, হইয়া যাওয়া।
ওরে হইয়া যাওয়া তোহারা রে, হইয়া যাওয়া তোহারা। ও
ঠিক যদি চিনবি যদি ঠিক রেখো নয় অন্তর। ওরে মুর্শিদ রূপে রূপ মিশাইয়া হইয়া যাওয়া তোহারা রে, হইয়া যাওয়া তোহারা আছে সরদলের পর, ওরে তারে দেখা নিহার কর আছে,
ওরে সরদমের পর তারে দেখানি হার
আছে সরদলের পর, ওরে তারে দেখা নিহার কর বাজান পাবি রায় মূল্য নিধি দেখবি নজরে আছে বাইরের মানুষ ঘরে। যদি পাইতে চাও তারে ভক্তি বিশ্বাস প্রেম ডুরে বান্ধ তাহারে আছে বাইরের মানুষ ঘরে। যদি পাইতে চাও তারে ভক্তি বিশ্বাস প্রেম ডুরে বান্ধ তাহারে আছে বাইরের মানুষ ঘরে, আছে বাইরের মানুষ ঘরে, আছে বাইরের মানুষ ঘরে।
যদি।